নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা Tripura TET two এক্সামের জন্য ইতিহাস সিলেবাস থেকে পঞ্চাশটি এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা হচ্ছে দুই নম্বর ভিডিও। এর আগে এই টপিক থেকে আরও দুইটি ক্লাস ছিল, যারা ওই ক্লাসগুলো এখনও দেখেননি আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। হরপ্পা সভ্যতা থেকে আমি মোট দুশো পঞ্চাশটি এমসিকিউ রেডি করেছি। বাকি এমসিকিউগুলো এর পরের ভিডিওগুলোতে নিয়ে আসব। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে Download করে নিতে পারেন শুধুমাত্র নয় টাকার বিনিময়ে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। Question number fifty one, X সভ্যতার অধিবাসীরা লোহার ব্যবহার জানতো না। এক সভ্যতা বলতে এখানে কোন সভ্যতাকে বোঝানো হয়েছে? অপশন এ প্রাচীন সভ্যতা, অপশন খ মিশরীয় সভ্যতা, অপশন গ সিন্ধু সভ্যতা, অপশন গ গ্রিক সভ্যতা। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ সিন্ধু সভ্যতাকে এখানে এক্স সভ্যতা বলতে বোঝানো হয়েছে। কোশ্চেন নাম্বার ফিফটি টু, হরপ্পায় আবিষ্কৃত শস্য ভাণ্ডারটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? এখানে সঠিক অ্যান্সারটা হবে রাবি নদীর তীরে হরপ্পা সভ্যতায় আবিষ্কৃত শস্য ভাণ্ডারটি অবস্থিত ছিল। Question number fifty three, Sindhu উপত্যকায় খননকৃত অবশেষগুলির মধ্যে কোনটি বাণিজ্যিক ও অর্থনৈতিক উন্নয়নের ইঙ্গিত দেয়? এখানে সঠিক অ্যান্সারটা হবে সিল। সিলগুলো ওই সময় যে বাণিজ্যিক এবং অর্থনৈতিক উন্নয়ন ছিল সেটা ইঙ্গিত দেয় বা প্রমাণ করে। Next question, question number fifty four, Bharat উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা কোনটি? অপশন ক সিন্ধু সভ্যতা, অপশন খ বৌদ্ধ সভ্যতা, অপশন ঘ চৈনিক সভ্যতা, অপশন ঘ ইনকা সভ্যতা। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক সিন্ধু সভ্যতা ভারত উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম সভ্যতা। Question number fifty five, Sindhu নদীর তীরের মাটি খুঁড়ে প্রথম কোন নগরীর সন্ধান পাওয়া গেছে? অপশন ক হরপ্পা, অপশন খ মহেঞ্জোদারো, অপশন ঘ করাচি, অপশন গ পাঞ্জাব। এখানে সঠিক অ্যান্সারটা হবে হরপ্পা নগরীর সন্ধান পাওয়া গেছে সিন্ধু নদীর তীরে মাটি খুঁড়ে। Next question, question number fifty six, মহেঞ্জোদারোতে যে বৃহৎ স্নানাগার বা গ্রেট বাথ যেটাকে আমরা বলি, তার দৈর্ঘ্য প্রস্থে কত ছিল? আনসার হবে তার দৈর্ঘ্য ছিল উনচল্লিশ ফুট, প্রস্থ ছিল তেইশ ফুট এবং যার গভীরতা ছিল আট ফুট। এবং ইটগুলো তৈরি করা হয় জিপসাম এবং মর্টার দিয়ে। কোশ্চেন নাম্বার ফিফটি সেভেন, মহেঞ্জোদারোতে যে বিরাট প্রাসাদের সন্ধান পাওয়া গেছে তা কত বর্গফুট? অপশন ক দুশো পঞ্চাশ ইন্টু সত্তর বর্গ ফুট, দুশো তিরিশ ইন্টু আটাত্তর বর্গ ফুট, অপশন ঘ দুশো সত্তর ইন্টু পঁয়ত্রিশ বর্গ ফুট, অপশন ঘ দুশো আটাত্তর ইন্টু পঁয়ত্রিশ বর্গ ফুট। এখানে সঠিক অ্যান্সারটা হবে দুশো তিরিশ ইন্টু আটাত্তর বর্গফুট ছিল মহেঞ্জোদারোতে প্রাপ্ত বিরাট প্রাসাদের ক্ষেত্রফল।
Next question, question number fifty eight, Sindhu সভ্যতার কুমারেরা কিসের ব্যবহার জানত? অপশন ক গাড়ির, অপশন খ পোশাকের, অপশন ঘ আগুনের, অপশন ঘ চাকার। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ চাকার। সিন্ধু সভ্যতার কুমারেরা চাকার ব্যবহার জানত। Question number fifty nine, Sindhu সভ্যতায় তামা আমদানি করা হতো কেন? অপশন ক তামার চাহিদা বেশি ছিল বলে, অপশন খ তামা খুব উপকারী ছিল বলে, অপশন ঘ তামা উৎপাদন হতো না বলে, অপশন ঘ তামা বেশি পাওয়া যেত না বলে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ তামা বেশি পাওয়া যেত না বলে সিন্ধু সভ্যতায় তামা বাইরে থেকে আমদানি করা হতো। কোশ্চেন নাম্বার সিক্সটি, সিন্ধুবাসীদের নিকট কোন পূজা খুব জনপ্রিয় ছিল? সূর্য পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, মাতৃপূজা। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ মাতৃপূজা। কোশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান, মহেঞ্জোদারোতে প্রাপ্ত বৃহৎ মিলনায়তনটি কত ফুট জায়গা জুড়ে তৈরি হয়েছিল? অপশন ক পঞ্চাশ ফুট, ষাট ফুট, অপশন গ সত্তর ফুট, অপশন ঘ আশি ফুট। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ঘ আশি ফুট। মহেঞ্জোদারোতে প্রাপ্ত অ্যাসেম্বলি হলটি আশি ফুট জায়গা জুড়ে তৈরি হয়েছিল। Next question, question number sixty two, Sindhu সভ্যতায় প্রাপ্ত বেশিরভাগ সিল কেমন ছিল? অপশন ক লম্বা আকৃতির, গোল আকৃতির, তিন কোণা আকৃতির, চার কোণা আকৃতির। এখানে সঠিক আনসারটা হবে অপশন ঘ চার কোণা আকৃতির ছিল সিলগুলো, সিন্ধু সভ্যতায় যেগুলো পাওয়া গেছে। কোশ্চেন নাম্বার সিক্সটি থ্রি, হরপ্পায় সবচেয়ে আকর্ষণীয় ইরামত কোনটি, মানে বিল্ডিং কোনটি? তিনতলা বিশিষ্ট গড়, খ নাম্বার বৃহৎ মিলনায়তন, অপশন ঘ স্নানাগার, অপশন ঘ শস্যাগার। এখানে সঠিক আনসারটা হবে অপশন ঘ শস্যাগার, যার আয়তন ছিল একশো উনষাট ইন্টু একশো পঁয়ত্রিশ বর্গফুট, যেটা হরপ্পা নামক স্থানের মধ্যে পাওয়া গেছে। Question number sixty four, Harappa ও মহেঞ্জোদারো নগরী দুটি কোন সভ্যতার নিদর্শন? অপশন ক মিশরীয় সভ্যতার, অপশন খ মেসোপটেমীয় সভ্যতার, সিন্ধু সভ্যতার, গ্রিক সভ্যতার। এটা আপনারা সবাই জানেন। এখানে আনসারটা হবে অপশন গ সিন্ধু সভ্যতার। Question number sixty five, Harappa ও মহেঞ্জোদারো নগরীর রাস্তাগুলো কেমন ছিল? কাঁচা, পাকা, মাটির, কংক্রিটের। এখানে আনসারটা হবে অপশন খ পাকা ছিল এগুলো। Next question, question number sixty six, নিচে দেওয়া স্থানগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত? কালীবঙ্গান, লোথাল, ধোলাভীরা, ধোলাভীরা ও লোথাল দুটি। এখানে সঠিক আনসারটা হবে ধোলাভীরা ও লোথাল এই দুটি জায়গায় গুজরাটে অবস্থিত। কোশ্চেন নাম্বার সিক্সটি সেভেন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনককে? Herodotus, Robert Bruce, John Marshall, Alexander Cunningham. এখানে সঠিক আনসারটা হবে অপশন ঘ, আলেকজান্ডার কানিংহাম হচ্ছে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক। নেক্সট কোশ্চেন, পরিমাপ পদ্ধতির সাথে কোন সভ্যতার নিবিড় সম্পর্ক ছিল? সিন্ধু সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, চৈনিক, রোমান। এখানে সঠিক আনসারটা হবে অপশন ক, সিন্ধু সভ্যতার নিবিড় সম্পর্ক ছিল পরিমাপ পদ্ধতির সাথে। Question number sixty nine, Sindhu সভ্যতার রাস্তাগুলো ছিল অপশন ক সোজা, খ বাঁকা, গ কাঁচা, ঘ সরু। এখানে সঠিক আনসারটা হবে অপশন ক সোজা। সিন্ধু সভ্যতার রাস্তাগুলো ছিল সোজা। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার ঘরবাড়ি কিভাবে তৈরি হয়েছিল? মাটি দিয়ে, ইট দিয়ে, বেড়া দিয়ে, টিন দিয়ে। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ, ইট দিয়ে। সিন্ধু সভ্যতার ঘরবাড়ি ইট দিয়ে তৈরি হয়েছিল। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতায় শস্যাগারকে কি বলা হতো? গুদামঘর, বিশ্রামাগার, সারাইখানা, কোষাগার। এখানে সঠিক আনসারটা হবে অপশন ঘ, কোষাগার। সিন্ধু সভ্যতায় শস্যাগারকে কোষাগার বলা হতো। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতা কোন অববাহিকায় গড়ে উঠেছিল? নীল নদের তীরে, সিন্ধু নদের তীরে, যমুনার তীরে, ব্রহ্মপুত্র নদের তীরে। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ, সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। Next question, question number seventy three, Sindhu সভ্যতার যুগে কৃষকরা কোথায় বাস করত? অপশন ক পরিবারে, খ গ্রামে, গ শহরে, ঘ রাজধানীতে। এখানে সঠিক আনসারটা হবে খ গ্রামে। সিন্ধু সভ্যতার যুগে কৃষকরা গ্রামে বাস করত। Next question, question number seventy four, dash সম্ভবত হরপ্পা বা সিন্ধু উপত্যকা সভ্যতার সবচেয়ে স্বতন্ত্র প্রত্নবস্তু ছিল। অপশন ক হরপ্পান সিল, খ সভ্যতার শিলমোহর, গ মৌর্য সিল, অপশন ঘ ঐতিহাসিক সিল। এখানে সঠিক আনসারটা হবে অপশন ক হরপ্পান সিল সম্ভবত হরপ্পা বা সিন্ধু উপত্যকা সভ্যতার সবচেয়ে স্বতন্ত্র প্রত্ন বস্তু ছিল। এই সিলগুলো থেকে সিন্ধু উপত্যকা বা সিন্ধু সভ্যতা সম্পর্কে অনেক কিছুই জানা গেছে। Next question, question number seventy five, Harappan seal dash নামক একটি পাথর দিয়ে তৈরি। বালির পাথর, ডোলোমাইট পাথর, স্টেটাইট পাথর, রায়োলাইট পাথর দিয়ে। এখানে সঠিক আনসারটা হবে অপশন গ, স্টেটাইট পাথর দিয়ে হরপ্পান সিলগুলো তৈরি করা হয়েছিল।
Next question, question number seventy six, dash এর সুরটুগাই হরপ্পান সাইটে খালের চিহ্ন পাওয়া গেছে। গুজরাট, আফগানিস্তান, পাঞ্জাব, রাজস্থান। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ, আফগানিস্তান। আফগানিস্তানের মধ্যে সুরটুগাই, যেটা একটা হরপ্পান সাইট, এটা পাওয়া গেছে এবং এই সুরটুগাইয়ের মধ্যে খালের চিহ্ন পাওয়া গেছে। Next question, question number seventy seven, dash সবচেয়ে সুপরিচিত সাইট আবিষ্কৃত প্রথম সাইটটি ছিল হরপ্পা। অপশন ক রাখিগড়ি, গানেরিওয়ালা, মহেঞ্জোদারো, ধোলাভীরা। এখানে সঠিক অ্যান্সারটা হবে মহেঞ্জোদারো, অপশন ক। মহেঞ্জোদারো হচ্ছে সবচেয়ে সুপরিচিত সাইট, কিন্তু প্রথম যে সাইটটা পাওয়া গেছে খনন কার্যের ফলে সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা বা হরপ্পান নামক স্থানটি। Next question, question number seventy eight, Alexander Cunningham উল্লেখ করেছেন যে লাহোর এবং মুলতানের মধ্যে রেললাইনের প্রায় দেড় মাইল ইট বিছানোর জন্য প্রাচীন স্থান থেকে নেওয়া ইটের পরিমাণ যথেষ্ট ছিল। অপশন ক একশো, অপশন খ একশো দশ, অপশন ঘ একশো তেইশ, একশো আটচল্লিশ। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক একশো মাইল। একশো মাইল ইট বিছানোর জন্য প্রাচীন স্থান থেকে নেওয়া ইটের পরিমাণ যথেষ্ট ছিল। Next question, question number seventy nine, what had suggested the archaeologist about the people's transportation? এই কোশ্চেনটার মানে হচ্ছে ওই সময় যে যোগাযোগ ব্যবস্থা ছিল সেটা কি দেখে প্রত্নতাত্ত্বিকরা বুঝতে পেরেছিলেন। অপশন ক terracotta toy model of bullock carts, option B the great bath, option C ornaments, option D none of the above. এখানে সঠিক অ্যান্সারটা হবে option A terracotta toys models of bullock carts, অর্থাৎ গরুর গাড়ির পোড়ামাটির খেলনা মডেল দেখে আর্কিওলজিস্টরা বুঝতে পেরেছিলেন যে ওই সময়ের মানুষ যোগাযোগ বা ট্রান্সপোর্টেশন ব্যবস্থাটা ছিল। এখানে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন বুলক কার্টের, যেটা একটা খেলনা পোড়ামাটি দিয়ে তৈরি করা হয়েছে। Next question, question number eighty, পণ্ডিতরা অনুমান করেছেন যে মহেঞ্জোদারোতে মোট কূপের সংখ্যা কত ছিল? প্রায় সাতশো পঞ্চাশ, সাতশো, ছয়শো, ছয়শো উনিশ। এখানে সঠিক অ্যান্সারটা হবে সাতশো। পণ্ডিতরা অনুমান করেছেন যে মহেঞ্জোদারোতে মোট কূপের সংখ্যা ছিল সাতশোটি প্রায়। নেক্সট কোশ্চেন, হরপ্পা অঞ্চলে সমাধিস্থলে সাধারণত মৃতদের শায়িত করা হয় গর্তে, বাক্সে, উপরের কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক, গর্তে। হরপ্পা অঞ্চলে সমাধিস্থলে সাধারণত মৃতদের শায়িত করা হয় গর্তের মধ্যে। কোশ্চেন নাম্বার এইটটি টু, নিচের কোন উপকরণ অলংকারের জন্য ব্যবহৃত হতো? অপশন ক ক্রিস্টাল, খ শেল, ঘ জেসপার, অপশন ঘ উপরের সবকটি। এখানে সঠিক আনসারটা হবে অপশন ঘ উপরের সবকটি অলংকারের জন্য ব্যবহৃত হতো ওই সময়। ক্রিস্টালও ব্যবহার করা হতো, শেলও ব্যবহার করা হতো, আবার জেসপারও ব্যবহার করা হতো। Question number eighty three, Sindhu সভ্যতার নিম্নলিখিত কোন কেন্দ্রটি ভারতের বাইরে অবস্থিত? অপশন এ চানহুদারো, কালীবঙ্গান, ধোলাভীরা, বানুয়ালি। এর মধ্যে কোন জায়গাটি বা কোন স্থানটি ভারতের বাইরে অবস্থিত? এখানে সঠিক আনসারটা হবে অপশন এ চানহুদারো, যেটা পাকিস্তানের মধ্যে বর্তমানে অবস্থিত। Next question, question number eighty four, match the following. এখানে জায়গাগুলোর নাম দেওয়া আছে আর এখানে দেওয়া আছে ওই জায়গাগুলো থেকে কি কি পাওয়া গেছে। যেমন সুরটুকাই থেকে কি পাওয়া গেছে, এখানে আছে মেটাল বা স্টেটাইট, লোথাল, লাপিস লাজুলি। অপশন এর মধ্যে দেওয়া আছে এর দুই নাম্বার, বির চার নাম্বারের সাথে ম্যাচ হবে, সি এক নাম্বারের সাথে ম্যাচ হবে, ডি তিন নাম্বারের সাথে ম্যাচ হবে। এখানে এ বি সি ডি চারটা অপশনই দেওয়া আছে, আপনারা এগুলো মিলিয়ে দেখবেন। এখান থেকে সঠিক আনসারটা হবে অপশন বি, এর সাথে চার, অর্থাৎ সুরটুকাই থেকে লাপিস লাজুলি একটা পাথর এটা পাওয়া গেছে। বির সাথে হবে তিন নাম্বার, অর্থাৎ Lothal from Bharuch in Gujarat, গুজরাটের মধ্যে কি পাওয়া গেছে লোথাল। সির সাথে হবে দুই, অর্থাৎ from South Rajasthan and North Gujarat থেকে পাওয়া গেছে স্টেটাইট পাথর। সাথে নেক্সট আছে D number from Rajasthan, Rajasthan থেকে পাওয়া গেছে metal. Next question, question number eighty five, Sindhu উপত্যকার লিপিগুলো ছিল একটি সাংকেতিক লিপি, এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। সি নাম্বার অপশন একটি বোস্ট্রোফেডন প্রকৃতির লিপি, অর্থাৎ একটি লাইন ডান দিক থেকে উপরের লাইন বাম দিক থেকে লেখা হতো। অপশন ডি উপরের সবকটি সঠিক। এখানে সঠিক আনসারটা হবে অপশন ডি উপরের সবকটি সঠিক। সিন্ধু সভ্যতার যে লিপিগুলো পাওয়া গেছে ওই লিপিগুলো সম্পর্কে এখানে উপরে তিনটি কথাই ঠিক আছে। এগুলো ছিল একটি সাংকেতিক লিপি, সাথে এগুলোর ভাষা এখনো বুঝতে পারা যায়নি, সাথে এগুলো ছিল বোস্ট্রোফেডন প্রকৃতির লিপি, তাই উপরে তিনটেই হবে সঠিক answer. Question number eighty six, নিচে দেওয়া স্থানগুলো খননের সঠিক ঘটনাক্রম কোনটি? মহেঞ্জোদারো, চানহুদারো, হরপ্পা, লোথাল। এই স্থানগুলোর মধ্যে কোন স্থানটা আগে খনন করা হয়েছে বা কোনটা পরে, এটি ঘটনাক্রমে সাজানোর কথা বলা হয়েছে। এখানে সঠিক আনসারটা হবে তিন নম্বর প্রথম, অর্থাৎ প্রথম হরপ্পা স্থানটি খুঁজে পাওয়া গেছে, এরপর এক নম্বর মহেঞ্জোদারো, এরপর দুই নম্বর অর্থাৎ চানহুদারো এরপর খনন করা হয়েছে, এরপর হয়েছে চার নম্বর অর্থাৎ লোথাল খনন করা হয়েছে। প্রথমে হরপ্পা, তারপর মহেঞ্জোদারো, এরপর আছে চানহুদারো, এরপর Lothal. Next question, question number eighty seven, নিচের কোনটির ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীরা জানত না? ঘোড়া, লোহা, তরবারি, উপরের সবকটি। এখানে সঠিক আনসারটা হবে অপশন ডি, উপরের সবকটি। অর্থাৎ ওই সময়ের লোকরা ঘোড়া, লোহা, তরবারি এগুলোর ব্যবহার জানতো না। Next question, question number eighty eight, Sindhu সভ্যতা কি ধরনের সভ্যতা? এখানে আনসারটা হবে সিন্ধু সভ্যতা ছিল নগরভিত্তিক সভ্যতা। Question number eighty nine, Sindhu সভ্যতার হরপ্পা শহরটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? এখানে সঠিক আনসারটা হবে সিন্ধু সভ্যতার হরপ্পা শহরটি রাবি নদীর তীরে অবস্থিত ছিল। রাবি নদী বর্তমানে ইরাবতী নদী নামে পরিচিত। Next question, question number ninety, Sindhu সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দর হলো? আনসার, সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল লোথাল। এই বন্দরটি গুজরাট রাজ্যের ভালো অঞ্চলে অবস্থিত ছিল। এটা হচ্ছে গুজরাটের একটি অঞ্চলের নাম। Next question, question number ninety one, Sindhu সভ্যতার কোথায় একটিও দুর্গ ছিল না? এখানে সঠিক আনসারটা হবে চানহুদারোতে সিন্ধু সভ্যতার একটিও দুর্গ খুঁজে পাওয়া যায়নি। ননীগোপাল মজুমদার উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে চানহুদারো আবিষ্কার করেছিলেন। Question number ninety two, Sindhu সভ্যতার সমসাময়িক সভ্যতাটি হল মেসোপটেমীয় সভ্যতা। Next question, question number ninety three, Sindhu সভ্যতা কথাটি কে প্রথম ব্যবহার করেন? আনসার, ঐতিহাসিক জন মার্শাল প্রথম সিন্ধু সভ্যতা এই ওয়ার্ডটি বা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন। নেক্সট কোশ্চেন, সিন্ধু যুগীয় সভ্যতার বৃহৎ স্নানাগারের নিদর্শনটি নিচের কোথায় দেখতে পাওয়া যায়? এখানে সঠিক আনসারটা হবে সিন্ধু যুগীয় সভ্যতার বৃহৎ স্নানাগারের নিদর্শনটি মহেঞ্জোদারোতে দেখতে পাওয়া যায়, অর্থাৎ গ্রেট বাথ যেটাকে ইংলিশে বলা হয়। নেক্সট কোশ্চেন, কৃত্রিম ইটের ডকইয়ার্ড সহ একমাত্র সিন্ধু স্থান কোনটি? এখানে আনসারটি হবে লোথাল। লোথালের মধ্যে ডকইয়ার্ড পাওয়া গেছে বা বন্দর যেটাকে বলা হয় বাংলাতে, এটা পাওয়া গেছে। Next question, question number ninety six, Mohenjo-daro এবং ড্যাশতে পাওয়া সিলের মধ্যে মিল রয়েছে। আনসার, সুমেরীয় সভ্যতাতে পাওয়া সিল এবং মহেঞ্জোদারোতে পাওয়া সিলের মধ্যে মিল রয়েছে। Next question, question number ninety seven, Sindhu সভ্যতা বা হরপ্পান সভ্যতার সময়কাল কত ছিল?
আনসার দুই হাজার ছয়শো বিসি থেকে উনিশশো বিসি বা বিফোর ক্রাইস্ট যেটাকে বলা হয় বিসির ফুল ফর্ম। এটা অনেক কার্বন ডেটিং অনুসারে আলাদা আলাদা সময় এসেছে। Next question, question number ninety eight, সব হরপ্পা সাইটে সবচেয়ে সাধারণ প্রাণীর চিহ্ন পাওয়া যায় কিসের? ইউনিকর্ন ষাঁড় একটি প্রাণী যার চিহ্ন সবচেয়ে বেশি পাওয়া গেছে। ইউনিকর্ন ষাঁড়ের ছবিটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যেটার চিত্র সবচেয়ে বেশি পাওয়া গেছে হরপ্পা সভ্যতার মধ্যে, যে ষাঁড়ের একটা মাত্র শিং ছিল, যে ষাঁড় এখন আর দেখা যায় না। Next question, question number ninety nine, মহেঞ্জোদারোর স্থানীয় নাম। Next question, question number hundred, Harappa সভ্যতার যে সময়কাল দুই হাজার তিনশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব পর্যন্ত ধরা হয়েছে, সেটা কিসের ভিত্তিতে ধরা হয়েছে? এটা কত নাম্বার কার্বন ডেটিং এর মাধ্যমে প্রমাণ হয়েছে? এখানে সঠিক আনসারটা হবে কার্বন ডেটিং ফোরটিন অনুসারে হরপ্পা সভ্যতার সময়কাল ছিল দুই হাজার তিনশো থেকে সতেরোশো পঞ্চাশ, এটা জানা গেছে কার্বন ডেটিং ফোরটিন অনুসারে। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।